আরিয়ান। লিখেছেন সাইদুল হাসান। পুড়ে যায় চোখ, পুড়ে যায় নাক, পুড়ে যায় মুখ, পুড়ে যায় বুক, পুড়ে যায় ঠোঁট, পুড়ে যায় শরীর, পুড়ে যায় চুল, পুড়ে যায় মেধা, পুড়ে যায় মগজ। উদ্ধারকারীর হাতে গলে গলে খসে পড়ে মাছুম শিশু। আগুনে অর্ধেক সেদ্ধ হওয়া শিশু, পুড়ে গেছে শার্ট, পুড়ে গেছে প্যান্ট, পুড়ে গেছে বেল্ট, পুড়ে গেছে জুতো, বেঁচে আছে স্কুল ড্রেসের অংশবিশেষ, বেঁচে আছে শ্বাস, বেঁচে আছে নিঃশ্বাস, বুকে বেঁধে আশ, বাঁচবে বিশ্বাস। হেঁটে আসে, হেঁটে হেঁটে আসে বাঁচার তাগিদে। আগুন ভেদ করে বেরিয়ে আসে দুর্নিবার আত্মবিশ্বাস শিশুর বুকে। সবুজ পৃথিবী দেখবে সুখে। ক্লাসরুমে পড়বে ম্যামের সাথে, বসবে বন্ধুর পাশে, বোনকে ডাকবে আপু, ভাইকে ডাকবে ভাইয়া, পিতাকে ডাকবে বাবা, মাকে ডাকবে মা। আমরা বাঁচাতে পারি না আরিয়ান, আমরা তোমাকে বাঁচাতে পারি না। ক্ষমা করো আমাদের, ক্ষমা করো, অক্ষম লজ্জায় নত জানু, ক্ষমা করো আমাদের, ক্ষমা করো। পুড়ে যায় স্বপ্ন, পুড়ে যায় সাজানো বাগান, পুড়ে যায় সূর্য, পুড়ে যায় সবুজ মাঠ, পুড়ে যায় মাইলস্টোন, পুড়ে যায় বাংলাদেশ। আমরা বাঁচাতে পারিনি আরিয়ান, আমরা তোমাকে বাঁচাতে পারিনি। ক্ষমা করো আমাদের, ক্ষমা করো, অক্ষম লজ্জায় নত জানু, ক্ষমা করো আমাদের, ক্ষমা করো।